নজরুল ভাই, কামটা করছেন কি ভাই? এত কালেকশন কেন ভাই, কি জন্য ভাই?
ভাই ঈদুল আজহা উপলক্ষে নতুন নতুন আইটেমের অনেক কালেকশন করছি, যাতে কাস্টমাররা যার যেটা পছন্দ এটা নিতে পারে ভাই।
ঈদের উপলক্ষে এত কালেকশন নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য কিন্তু নজরুল ভাই। ঈদ যেহেতু নিকটে চলে আসছে, প্রচুর কালেকশন চলে আসছে।
হ্যাঁ,
সাগর ফার্নিচার মানে কিন্তু সোফা কাম বেডের কিন্তু হিউজ কালেকশন। তা ভাই এখানে সোফা কাম বেড একটা দেখতে পাচ্ছি, এটা দিয়ে শুরু করেন।
পবিত্র, হ্যাঁ এটা সোফা কাম বেড, পবিত্র, এটা হচ্ছে সোফা কাম বেড, এটা হচ্ছে আপনার
এটা যে সোফা কাম বেড, দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে।
বসতে পারবে।
এটা কি কাঠের?
এটা সেগুন কাঠ, ভিতরে গর্জন।
সেগুন কাঠের। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। স্টিলের দেখা যাচ্ছে, স্টিলেরটা কত পড়বে?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এখানে একটা সোফা কাম বেড দেখা যাচ্ছে, এটার প্রাইস কত পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
লাল কালারের এটা কি ভাই?
এটা two two one sofa, two two one, এটা সেগুন কাঠ।
কি কাঠের? সেগুন কাঠের চাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? বত্রিশ হাজার টাকা। এখানে একটা চেয়ার দেখা যাচ্ছে, এটা কি চেয়ার?
এটা চাকা মডেল রকিং চেয়ার ভাই, চাকা মডেল,
চাক্কা মডেল লকিং চেয়ার। তারপর এটা কি কাঠের?
সেগুন কাঠ।
এটার প্রাইস কত?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এখানে খাট দেখতে পাচ্ছি এস এস করা, পাঁচ সাতের প্রাইস কত?
পাঁচ সাত, এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ আর ছয় সাত আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
হিউজ কালেকশন আছে, পাইকারি চাইলেও কিন্তু দেওয়া যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা সুরাক ভাই, তিন পাল্লা একটি ডয়ার, এটার প্রাইস কত পড়বে?
হুম, এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো পড়বে।
হুম,
আর এখানে খাটও দেখা যাচ্ছে কিছু, চার ফিট বাই সাত ফিট, এগুলোর প্রাইস আট হাজার।
এটা আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আর এই যে গদি করাটা
গদি করাটা পড়বে বিশ হাজার টাকা। এটা original Canadian, original Canadian গদি করা, হ্যাঁ বিশ হাজার টাকা।
বীজ original Canadian, এটা পাঁচ ফিট বাই সাত ফিট বিশ হাজার। হোয়াইট কালার ওগুলা আঠারো হাজার টাকা ডোকো প্রিন্টের।
এটা আঠারো হাজার টাকা, ডোকো প্রিন্ট।
ভাই এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, কালার লাইট জ্বলতেছে, টাচ করলেই লাইট জ্বলবে, টাচ করলেই লাইট জ্বলবে।
হ্যাঁ, এটা ভাই টাচ করলে আপনার লাইট জ্বলবে। হ্যাঁ, ডিজাইনটা দেখেন অনেক, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
দেখতে পাবেন মাঝখানে কিন্তু পাঁচটা ডয়ার আছে কিন্তু, টাচ করে লাইট জ্বলে, টাচ করলে লাইট জ্বলে কিন্তু দেখতে পাবেন।
টাচ করলে লাইট জ্বলবে, টাচ করলে লাইট জ্বলবে।
আর আলাদা আলাদা বক্স করা আছে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু। আর হিউজ কালেকশন আছে কিন্তু সাগর ফার্নিচারে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আপনারা ভিজিট করেন, সাগর ফার্নিচার ভিজিট করেন, আসলেই আপনার যে কোনো পছন্দের ফার্নিচার কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারবেন, যেহেতু প্রচুর কালেকশন আছে। তা ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখতে পাচ্ছি, এটা কয় সিটের ভাই?
এটা ভাই six seater, three two one.
six সিটের, থ্রি টু ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিনিশিংটা অনেক সুন্দর, এটা কারুকাজগুলো অনেক সুন্দর, কাপড় হ্যাঁ সলিড ফোম, সলিড ফোম।
তা দেখতে পাচ্ছি এই যে ওয়ানটা অনেক সুন্দর, অসাধারণ, এরকম কাজ কিন্তু নিচ দিক দিয়ে থাকবে। তাই এটা প্রাইস কত?
হ্যাঁ, তুর্কির কাপড়।
প্রায়
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। এটা তো সোফা কাম বেড নাকি?
হ্যাঁ, এটা সোফা কাম বেড ভাই, তিনজন বসতে পারবে, দুজন শুতে পারবে।
তিনজন বসতে পারবে, দুইজন শুতে পারবে, দুজন শুতে পারবে।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। স্টিলের একটা সোফা কাম বেড, এটার প্রাইস কত পড়বে?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। এই চারটার প্রাইস কত পড়বে?
সেটা পড়বে আপনার বারো হাজার টাকা, সেগুন কাঠ।
সেগুন কাঠের বারো হাজার টাকা পড়বে কিন্তু। এটা কি রে ভাই? এটা
এটা এটা টু টু ওয়ান সোফা,
এটা টু টু ওয়ান সোফা হবে। তা এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
কাঠের।
ওই হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন ভাই। সোফা কাম বেড, সাগর ফার্নিচার মানেই কিন্তু সোফা কাম বেডের কিন্তু হিউজ কালেকশন। এখানেও দেখতে সোফা কাম বেড, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের। সামনের দিকটা দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ।
হ্যাঁ, এটা বিট মডেল, বিট মডেল।
দুইজন শুতে পারবে, দুজন বসতে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার।
তো এটার প্রাইস কত? এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরো আছে কিন্তু সোফা কাম বেড, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা মেহগনি কাঠের,
এটা দুইজন শুতে পারবে, দুজন বসতে পারবে। এটার প্রাইস তিরিশ, মাত্র তিরিশ কিন্তু।
মাত্র তিরিশ হাজার টাকা। হুম,
আর এই পাশে আরো আছে কিন্তু, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। সোফা কাম বেডের সাগর ফার্নিচার কিন্তু হিউজ কালেকশন, অবশ্যই চলে আসবেন কিন্তু। আর পাশাপাশি চাক্কা মডেলের লুকিং চেয়ার দেখতে পাচ্ছি, চাক্কা, এটার প্রাইস কত পড়বে?
এটা চাক্কা মডেল রকিং চেয়ার, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে কিন্তু।
এই যে আপনার হাঁস মডেল দিবান, হ্যাঁ, অনেক আনকমন একটা মডেল।
হাঁস মডেলের ডিমান্ড আনকমন দেখতে পাচ্ছেন, নিচ দিয়েও কিন্তু নকশা করা আছে, অসাধারণ কিন্তু ডিজাইনটা দেখ, ডিজাইনটা অস্থির একটা ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা কাপড়টাও সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, ফিনিশিংটা ফিনিশিংটা অনেক সুন্দর। এটা চিটাগং সেগুন,
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে বিশ হাজার। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
এটা চামড়ার সোফা, চামড়ার সোফা, three two one six seater,
চামড়ার সোফা, এটা কয় সিটের ভাই? six সিটের। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু থাকবে একটা ধামাকা ডিসকাউন্ট। ভাই থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা কি কানাডিয়ান উক কাঠের অরিজিনাল।
এটা অরিজিনাল কানাডিয়ান ওকাট, অরিজিনাল, অরিজিনাল।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। টু পার্টের এসএস করা একটা দেখতে পাচ্ছি, গদি করা, পঁচিশ।
এটা পঁচিশ হাজার টাকা, অরিজিনাল ডোকোপিন সাদা, পঁচিশ হাজার টাকা।
আর এটা তিন পাল্লার
এটা সেম পিন কালার তিন পাল্লা তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা। এখানে তো হিউজ কালেকশন আছে, বক্স টুল দেখতে পাচ্ছি। তো এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা পড়বে আট হাজার টাকা।
এগুলো পড়বে আট হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে বক্স টুল অনেকগুলো আছে, আট হাজার টাকা করে পড়বে। আর ডিমান্ডটা কত পড়বে?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। বেবি ডিমান্ড দেখতে পাচ্ছি, চার ফিটের, এটার প্রাইস কত?
চার ফিট ডিমান্ড আছে, চার ফিট। কেউ যদি ছোট, এটা বারো হাজার টাকা। কেউ যদি ছোট ডিমান্ড লাগে এটা নিতে পারবে।
এটা নেবে বারো হাজার টাকা। তারপর ওই মাথায় একটা দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কি রে ভাই?
এটা হচ্ছে টু টু ওয়ান সোফা, আলাদা ফোম, ফোমটা কাপড়, ফোমের কাভার খুললে ধুইতে পারবে।
আলাদা ফর্মের সোফা দিতে পারবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা এমডিএফ এর।
এটার প্রাইস কত পড়বে? সাতাশ হাজার টাকা পড়বে। আপনার পিছনে তো অনেক বক্স টুল দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
এটা পড়বে আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। আর কর্নার সোফাটা বাইশ বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
সোফাটা নিলে বাইশ হাজার পাঁচশো, কর্নার সোফা পাঁচ ফাইভ সিটের।
ফাইভ সিটের কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা। আর সাগর ফার্নিচারে কিন্তু হিউজ কালেকশন ঢুকে গেছে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে কিন্তু সাগর ফার্নিচার আপনাদেরকে ফার্নিচার। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে। তা নজরুল ভাই, Rashed Vlog এর দর্শকরা সাগর ফার্নিচারে আসবে কিভাবে, একটু লোকেশন বলে দেন।
এটা মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, পাঁচ নম্বর গেটে ঢুকবো, পাঁচ নম্বর গেটে ঢুকবো, ছেষট্টি নম্বর দোকান, কিরাপল্লীর সামনে সাগর ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখেন, তাহলে নিয়মিত থাকলে অবশ্যই আপনার পছন্দের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।